14 লক্ষ তিপ্রাসার খুশির খবর। দিল্লিতে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, মাননীয় মুখ্যমন্ত্রী মহারাজ প্রদ্যুতের বৈঠকে বিশেষ সিদ্ধান্ত, tiprasa চুক্তি ইমপ্লিমেন্ট হচ্ছে, সমস্ত অধিকার পাচ্ছে tiprasa। কি বললেন মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা, শুনুন সেই বক্তব্য। অর্থাৎ তিপ্রাসার জন্য আজ এই খুশির খবর এসেছে, যার জন্য তিপ্রাসাও আনন্দের জোয়ারে ভাসতে পারে।
দেখলাম, উনি বেরিয়ে তো সাংবাদিক বন্ধুদের অলরেডি বলেছেন। একই কথা বলবো আমরা, যে এগ্রিমেন্ট হয়েছে দিল্লিতে, তার একটা বিষয়ে আলোচনা হয়েছে এবং আমি আশা করি যেসব বিষয়গুলো আলোচনা হয়েছে সেগুলো আলটিমেটলি ফলপ্রসূ হবে এবং it would be material.
তিনি কি কোনো প্রস্তাব রেখেছেন?
না, না, ওইগুলো নিয়ে সব ওই এর মধ্যে কি কি হবে, কি কি হবে না, এগুলো বিষয়ে আমরা আলোচনা, একটা প্রাথমিক পর্যায়ে একটা আলোচনা হয়েছে।
স্যার, তো 7 নভেম্বর আগরতলা একটা কর্মসূচি অনুমতি পুলিশ দেয়নি, পরবর্তী ধাপে 28 নভেম্বর কর্মসূচি ঘোষণা দিচ্ছে, সেটা কি হবে আগরতলায় বাকি?
না, না, কর্মসূচি ওনাদের তো ওনাদের কর্মসূচি, তো সেখানে ওনারা ওখানে এবার এটাকে পোস্টপোন করেছেন, সেটা ওনাদেরকে জিজ্ঞেস করতে হবে, সেখানে তো আমি কিছু বলতে পারবো না। কালকে আমি যা দেখলাম, উনি বেরিয়ে তো সাংবাদিক বন্ধুদের অলরেডি বলেছেন, একই কথা বলবো আমরা, যে এগ্রিমেন্ট হয়েছে দিল্লিতে, তার একটা বিষয়ে আলোচনা হয়েছে এবং আমি আশা করি যেসব বিষয়গুলো আলোচনা হয়েছে সেগুলো আলটিমেটলি ফলপ্রসূ হবে এবং it would be material. একই কথা বলবো আমরা, যে এগ্রিমেন্ট হয়েছে দিল্লিতে, তার একটা বিষয়ে আলোচনা হয়েছে এবং আমি আশা করি যেসব বিষয়গুলো আলোচনা হয়েছে সেগুলো আলটিমেটলি ফলপ্রসূ হবে এবং it would be material.
তিনি কি কোনো প্রস্তাব
শুনলেন মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার এক্সপ্লোসিভ বক্তব্য। মানিক সাহা বললেন যে tiprasa চুক্তি ইমপ্লিমেন্ট হবে, যেগুলো দিল্লিতে এগ্রিমেন্ট হয়েছে সেগুলো সাকসেসফুল হচ্ছে। অর্থাৎ তিপ্রাসার জন্য খুশির খবর, তিপ্রাসার অধিকার পাচ্ছে, তিপ্রাসার যে চুক্তি, তাদের land rights, political rights, economics, culture, history, direct funding, 125th amendment সহ কনস্টিটিউশন সলিউশন তাদের সম্পূর্ণ হচ্ছে। মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা যেহেতু বললেন বৈঠক গুরুত্বপূর্ণ, মহারাজ প্রদ্যুৎ প্রেস কনফারেন্সে বলেছেন এবং এবার মাননীয় মুখ্যমন্ত্রী যখন বললেন tiprasa সমস্ত অধিকার পাবে, তাদের চুক্তি বাস্তবায়ন হবে, তিপ্রাসার ইমপ্লিমেন্ট হবে সব কিছু, তাহলে এখানে আর কিছু, অর্থাৎ বিষয় নিয়ে সমালোচনা করার, আলোচনা করার কিছুই থাকে না। যখন মাননীয় মুখ্যমন্ত্রীর সাথে বৈঠক হয়েছে, মাননীয় মুখ্যমন্ত্রী সেখানে উপস্থিত ছিলেন, মাননীয় মুখ্যমন্ত্রীর সাথে মহারাজ প্রদ্যুৎ এবং দিল্লির স্বরাষ্ট্রমন্ত্রী একটা বৈঠক হয়েছে, সেখান থেকে স্পষ্টই বোঝা যায়, স্পষ্টই ধারণা করা যায় যে অতি দ্রুতই tiprasa চুক্তি ইমপ্লিমেন্ট হচ্ছে, তিপ্রাসার অধিকার সম্পূর্ণ হচ্ছে। অর্থাৎ দীর্ঘ স্বাধীনতার 79 বছর লাগলো তিপ্রাসার চুক্তি ইমপ্লিমেন্টের সময় নিতে। এর আগে সরকারগুলো কি করেছে সেটা নিয়ে যেমন প্রশ্ন উঠছে, তেমন সমালোচনাও হচ্ছে। তাহলে কি তিপ্রাসাকে বিজেপি এবং অন্যান্য, বিজেপি সরকার ছাড়া বাকি যারা ছিল অর্থাৎ তারা কি শুধু তিপ্রাসাকে ঠকিয়েছে, সেগুলো নিয়েই প্রশ্ন উঠছে সারা রাজ্য জুড়ে, সারা দেশ জুড়ে। বিজেপি আসার পরপরই tiprasa চুক্তি হলো, tiprasa চুক্তি ইমপ্লিমেন্ট হচ্ছে, তিপ্রাসাকে অধিকার দিচ্ছে, তিপ্রাসাকে নিয়ে ভাবছে, তিপ্রাসার সাথে কথা বলছে, স্বরাষ্ট্রমন্ত্রী বারবার দিল্লিতে পৌঁছচ্ছে, স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে বৈঠক করছেন, সুযোগ পাচ্ছেন কথা বলার এবং বিভিন্ন দাবি আদায় করছেন এবং বিভিন্ন ক্ষেত্রে তিপ্রাসার উন্নয়নের জায়গা তৈরি হচ্ছে মাননীয় মুখ্যমন্ত্রীর সঙ্গে বৈঠকের পর। এবং রাজ্যের তিপ্রাসা এবং বিজেপি একসাথে সরকার রয়েছে, অর্থাৎ ইমপ্লিমেন্ট হয়েছে তাদের, এবং সেই সাথে তাদের অ্যালায়েন্স সরকার রয়েছে। এখানেই বোঝা যাচ্ছে যে তাদের একসাথে সরকারের একটা ফলপ্রসূ চিন্তাভাবনা রয়েছে, এডিসি উন্নয়ন হচ্ছে, এডিসির ভাবনা চিন্তা এগোচ্ছে এবং তিপ্রাসা এবং বিজেপির যৌথ উদ্যোগে ত্রিপুরার উন্নতি হচ্ছে। এবং মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা জনজাতির জন্য এক একটি প্যাকেজ, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঠিক চিন্তাভাবনায় তিপ্রাসা এগোচ্ছে। তিপ্রাসার চুক্তি এই স্বাধীনতার 79 বছরের আগে, এর আগে কখনো কেউ দেখেনি এবং স্বরাষ্ট্রমন্ত্রী দিল্লিতে ডেকে নিয়ে তিপ্রাসার অধিকারের জন্য কথা বলেছেন, সারা দেশ দেখেছে, সাইন করেছেন রাজ্যের হয়ে, কেন্দ্রের হয়ে স্বরাষ্ট্রমন্ত্রী মাননীয় অমিত শাহ এবং মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা, মহারাজ প্রদ্যুৎ কিশোর দেববর্মন এবং এছাড়াও তিপ্রাসার প্রতিনিধি এবং রাজ্যের প্রশাসনিক প্রতিনিধিরা, কেন্দ্রীয় প্রশাসনিক প্রতিনিধিরা প্রত্যেকে উপস্থিত ছিলেন। সারা দেশ দেখেছে তিপ্রাসাকে অধিকার দেবেন বলে যে চুক্তি হয়েছে, তিপ্রাসাকে land rights, political rights, economics, culture, history, direct funding সহ 125 অ্যামেন্ডমেন্ট সব কিছু দেওয়ার যে চিন্তাভাবনা, সেটা সঠিকভাবে তারা নিয়েছে এবং নিশ্চয়ই এটা আগামী কয়েকদিনের মধ্যে, আগামী কিছুদিনের মধ্যে সেটা বাস্তবায়ন হবে। কারণ আগামী দিনে এডিসি ইলেকশন রয়েছে, এডিসি নির্বাচন রয়েছে, ভিলেজ কাউন্সিল নির্বাচন রয়েছে এবং 28শে ত্রিপুরা রাজ্য নির্বাচন রয়েছে। সব কিছু মিলিয়ে তিপ্রাসাকে অধিকার তুলে দেবেন এবং তাদের চুক্তি, তাদের চিন্তাভাবনা, তারা দিল্লিতে আন্দোলন করছে এবং রাজ্যে আন্দোলন করছে। 7ই নভেম্বরের পরিবর্তে তারা আবারও সেই 28 নভেম্বরের কর্মসূচি পালনের সিদ্ধান্ত নিয়েছে তিপ্রাসা। তো একের পর এক বলা যায় তাদের যে যৌথ সিদ্ধান্ত, তাদের যে দায়িত্বশীল এবং মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা এবং স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এবং মহারাজ প্রদ্যুৎ কিশোর এডিসির উন্নয়ন, রাজ্যের উন্নয়নের চিন্তাভাবনা করছেন, সেটা এখানে স্পষ্ট ছবি ফুটে উঠেছে। আপনাদের কি মনে হয় জানাবেন কমেন্টস বক্সে।